আসসালামু আলাইকুম। জীবনে একা একা চলাটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। নিজের একা একা চলাটা শিখতে হবে। আজ হয়তোবা আপনি কারোর হাত ধরে হাঁটতেছেন এবং পথ চলতেছেন, কিন্তু সে কখনোই আপনার সাথে সারা জীবন থাকবে না। হয়তোবা আজকে তার স্বার্থ আছে আপনার কাছে, সেই জন্যই সে আপনার হাতটা ধরে চলতেছে, কিন্তু সারা জীবন সে আপনাকে রাস্তা চিনিয়ে দেবে না এবং সারা জীবনও সে আপনার হাতটা ধরে থাকবে না। আসলে আমরা যাদেরকে বেশি বিশ্বাস করি, তারাই সর্বপ্রথমে আমাদেরকে সবচাইতে থেকে বেশি ধোঁকা দেয়। আপনি যতই ভালো কাজ করুন না কেন, তার কাছে সেটা মন্দই মনে হবে, কারণ সে তো মন থেকে আপনাকে ভালোবাসে না। মন থেকে যারা আপনাকে ভালোবাসে, আপনার খারাপটাও তার কাছে ভালো লাগবে, ভালোটা তো ভালো লাগবে। আমাদের কাছের মানুষগুলাই প্রথমেতে আমাদেরকে ডিপ্রেশনের দিকে ছুঁড়ে ফেলে দেয়, কারণ মানসিক এমন একটা টর্চারিং এটা যে তুমি এটা করলে কেন, ওটা করলে কেন, ওটা করলে কেন, মানে যাই তুমি করবে সেটাতেই তোমার ভুল, শুধুই তুমিই শুধু ভুল, আর কেউ কখনোই কোনো ভুল করতে পারে না। তুমি যা করবে তাতেই ভুল। তাই নিজের চলাটা আমরা যত তাড়াতাড়ি নিজে শিখে যাব, তখন আর কেউ আমাদেরকে দোষটা ধরতে পারবে না, দোষ ধরার সুযোগই পাবে না। তাহলে দোষটা ধরবে কীভাবে? ধরেন আজকে আপনি সাঁতার জানেন না, তার ভরসায় আপনি পানিতে নামলেন, সে কি করবে? আপনাকে ভরসা দিয়ে একটু মধ্যেখানে নিয়ে আপনাকে ছেড়ে চলে আসবে। তখন আপনি না পারবেন এদিকে আসতে, না পারবেন মরতে। তো আপনার বাধ্যতামূলক আপনি একা একাটাই চলাটাই শেখা ভালো, কারণ স্বামী হোক বা বন্ধু হোক বা আত্মীয় স্বজন হোক, কেউই এই দুনিয়াতে আপন নয়। সবাই শুধু স্বার্থটাই বোঝে, স্বার্থ ছাড়া কেউ কিছুই বোঝে না। স্বার্থপর এই দুনিয়াতে সবাই শুধু স্বার্থর পিছনে ছুটে। আপনার কাছে যত সময় তার স্বার্থ আছে, তত সময় আপনি তার প্রিয় মানুষ। যখন তার কাছে আপনি স্বার্থ থাকবে না, তখন আপনি তার কাছে অপ্রিয় হয়ে যাবেন। কথাগুলো একদম বাস্তব অভিজ্ঞতা থেকেই আমি বলতেছি। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম।